হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে মেশিনটি দেখাবো এই মেশিনটির মাধ্যমে আপনি ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। যেমন হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল সকল ডিম থেকে বাচ্চা ফোটানো যায় এই মেশিনগুলোর মাধ্যমে। এবং মেশিনগুলো ফুল অটোমেটিক, আপনার হাতের কোনো কাজ করতে হবে না। এবং ছোট খামারিরা, বড় খামারিরা সবাই ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে অষ্টআশি ডিমের মেশিন এবং দুইশো চৌষট্টি ডিমের মেশিন এবং পাচ্ছেন সাথে তিনশো ডিমের মেশিন এবং এছাড়া আছে আপনার পাঁচশো ডিম ফুটানোর মেশিন। এবং এখানে অষ্টআশি ডিমের পরে বড় একটি মেশিন আছে, সেটা হচ্ছে এক হাজার ডিমের। এই মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক, ফুল অটোমেটিক, আপনার হাতের কোনো কাজ করতে হবে না। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, এই মেশিনগুলোতে আপনারা ডিম বসিয়ে দিবেন, এগুলো হচ্ছে ডিম। তো মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন, আপনারা এখানে বসিয়ে দিলেই এই ট্রেটা অটোমেটিক ঘুরবে, আপনার ফুল অটোমেটিক। প্রতিদিন আপনার তিন চারবার পাঁচবার ঘুরবে, নব্বই মিনিট পর পর। এখানে আমাদের টাইমার আছে এবং এই টাইমারে টাইম সেট করা, সেই টাইমারে আপনার অটোমেটিক এই ট্রেগুলো ঘুরাবে। এবং এখানে এই ট্রেতে ডিমগুলো থাকবে আঠারো দিন। আঠারো দিন পরে এই ট্রে থেকে আপনারা নিচে এই যে হেচিং ট্রেতে ডিমগুলো নামিয়ে দিবেন। তাহলে এখান থেকে শেষের তিন দিন, আঠারো দিনের পরে আপনার ডিমগুলো তিন দিন, শেষের তিন দিন ফুটে বের হবে। তো এই ডিমগুলো আপনি যে কোনো খামার থেকে সংগ্রহ করলেই ফোটাতে পারবেন। এবং মেশিনগুলোর যদি আমি বডিটা বলি যে আমরা কেমন বডি দিয়ে করি, এটা হচ্ছে স্টিল বডি, ভালো মানের একটি স্টিল বডি এবং রং করা থাকে, আপনি পাঁচ দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটিতে যে কন্ট্রোলারটি আছে এটা হচ্ছে এক্স এ এক্স এম আঠারো কন্ট্রোলার, খুব জনপ্রিয় এবং খুব ভালো একটি কন্ট্রোলার। এটা অটোমেটিক কাজ করে থাকে। এই কন্ট্রোলারে অটো তাপমাত্রা দেখায় এবং অটো আর্দ্রতা, অটো হিউমিডিটি যেটাকে বলে আর্দ্রতা, এবং হচ্ছে আপনার এই মেশিনে অটো অ্যালার্ম দিবে কোনো সমস্যা হলে। এবং এই মেশিনটি যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় তাহলে অটোমেটিক আপনার এই মেশিন থেকে ফ্যানের মাধ্যমে তাপগুলো বের করে দিবে। এবং মেশিন এর ভিতরে যদি দেখাই, আমরা দুইটি ফ্যান ব্যবহার করেছি যার মাধ্যমে চারদিকে তাপমাত্রা ছড়িয়ে দিবে এবং লাইটের মাধ্যমে মেশিনটি তাপমাত্রা কন্ট্রোল হবে। এখানে পিছনে দেখতে পাচ্ছেন দুইটি ফ্যান, এটা হচ্ছে হাই টেম্পারেচার কন্ট্রোল করে এবং চোদ্দ ওয়াটের একটি মোটর দিয়ে এই মেশিনটি সম্পূর্ণ অটো ঘুরে থাকে ডিম। তো এই মেশিনটি হচ্ছে এক হাজার ডিম দেওয়া যায়, এক হাজার ডিম ফুটাতে পারবেন একসাথে। আপনারা চাইলে আজকে এই ট্রেটাতে, উপরের ট্রেটাতে দুইশো দিলে আবার পাঁচ দিন বা সাত দিন পরে আবার এইটাই দিতে পারবেন। এভাবে করে আপনারা ধাপে ধাপে ডিম বসাতে পারবেন। এক হাজার ডিমের মেশিন বলেই যে এক হাজার ডিম একসাথে দিতে হবে এমন না, আপনারা চাইলে দুইশো বা একশো করে করেও দিতে পারবেন। এই সিস্টেমে এই মেশিনগুলোতে ডিম দেওয়া যায় এবং মেশিনগুলো আপনার সব কাজ অটো থাকার কারণে বাচ্চার পার্সেন্টেজও অনেক ভালো আসে। তো সেক্ষেত্রে এই মেশিনগুলোর দাম খুবই কমে পাচ্ছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বলে নিই, আমার নাম মোহাম্মদ রুবেল, আর আমাদের ঠিকানা যারা জানেন না, আমাদের ঠিকানা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। তো ভিউয়ার্স, এক হাজার ডিমের পাশাপাশি আমাদের কাছে যারা আর একটু ছোট চাচ্ছেন তারা চাইলে আপনার এখানে পাঁচশো ডিমের একটি মেশিন আছে, এটা হচ্ছে পাঁচশো ডিম দিতে পারবেন এই মেশিনটি। এই মেশিনটি পাঁচশো ডিম দেওয়া যায় একসাথে। তো পাঁচশো ডিমের মেশিনটিও নিতে পারবেন। সেম কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং আপনার সবকিছু দেওয়া থাকবে এই মেশিনটিতে। এই যে টার্নিং ট্রে এবং ভিতরে ফ্যান, হাই টেম্পারেচার এবং হেচিং জুড়ি এবং আর্দ্রতা বাড়ানোর জন্য আপনার থাকতেছে আর্দ্রতার প্রকার থাকবে, এটা অটোমেটিক পানির মাধ্যমে দিয়ে রাখলে আর্দ্রতা তৈরি করবে। এই মেশিনটিও সেম ভাবে আমরা তৈরি করেছি এবং ভিতরে তাপমাত্রা ধরে রাখার জন্য পি ফোম ব্যবহার করেছি। এটা একটা ফোম, যেন মেশিনটি কারেন্ট গেলে আপনারা তিন চার ঘন্টা অনায়াসে চালাতে পারেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো এই মেশিনটি পাঁচশো ডিমের, এই মেশিনটিও আপনারা দাম জানতে চাইলে আমাদের দেয়া স্ক্রিনে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে দেয়া যাবে। তো এছাড়া আমাদের কাছে আর একটা মেশিন আছে, সেটা হচ্ছে যারা আর একটু ছোট চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই যে একটা মেশিন আছে এটা নিতে পারেন। এটাতে তিনশো ডিম দিতে পারবেন, একসাথে তিনশোটি ডিম দিতে পারবেন। এটা সেম কন্ট্রোলার এক্স এম আঠারো, ডাবল সার্কিট বলা হয়। অটো তাপমাত্রা, অটো হিউমিডিটি এবং অটো ডিম ঘুরবে এবং অ্যালার্ম সিস্টেম থাকবে। এবং এই মেশিনটির যদি ভিতরে আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ভিতরের দিকে আপনার দুইটা ট্রে থাকবে, নিচে হেচিং ট্রে থাকবে। এটা তো ফ্যান, মোটর সবকিছু ব্যবহার করা হয়েছে। এটাতে একসাথে তিনশো ডিম দেওয়া যায়। আপনারা চাইলে কোয়েলের ডিমও দিতে পারবেন। যেমন আমি যদি এখানে দেখাই, এই যে ট্রেগুলো আছে, যারা কোয়েলের ডিম দিতে চান তারা এই ট্রেগুলোর মাধ্যমে কোয়েলের ডিম দিতে পারবেন বা পাখির ডিম দিতে পারবেন। এই ট্রেটা যদি বের করে নেন তাহলে এরকম ট্রে আপনারা বসিয়ে দিলে আপনার একটা ধাপে তিনটা ট্রে বসবে, ঠিক আছে? একটা মুরগির ডিমের ট্রেতে আপনার এখানে তিনটা কোয়েলের ট্রে দেওয়া যায়, মানে তিনশো কোয়েলের ডিম দিতে পারবেন একসাথে। এভাবে চাইলে আপনি কোয়েল বা পাখির ডিমও ফোটাতে পারেন। যেমন পাঁচশো ডিমের একটা মেশিনে আপনি হচ্ছে যে পনেরোশো কোয়েল ফুটাতে পারবেন। এক হাজার ডিমের মেশিনে আপনারা চাইলে তিন হাজার কোয়েল ফুটাতে পারবেন। আর তিনশো ডিমের মেশিনে আপনারা নয়শো কোয়েলের ডিম ফুটাতে পারবেন। তো এই তিনশো ডিমের মেশিনটিও সেম ক্যাটাগরি আমরা তৈরি করেছি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থানে দেওয়া যাবে। আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটর এই কন্ট্রোলার গুলোর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকবে। এক বছরের ভিতরে এই কন্ট্রোলারের কিছু হলে নতুন কন্ট্রোলার আপনাদের দেওয়া হবে। তো এই গ্যারান্টি আমাদের কাছ থেকে পাচ্ছেন, আর সার্ভিস তো থাকছেই। এবং যারা একটু ছোট মেশিন নিতে চান তারা চাইলে এই প্লাস্টিক বডি, এই অষ্টআশি ডিমের মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি সম্পূর্ণ প্লাস্টিক বডি, তাপমাত্রা অটো এবং ডিম অটো ঘুরবে, হিউমিডিটি সবকিছুই অটো করা। ভিতরে এরকম একটি ট্রে দেওয়া থাকে, এই মেশিনটিতে এরকম একটি ট্রে আছে যার মাধ্যমে আপনার ডিম ঘুরে। এই অষ্টআশি ডিমের মেশিনটিও আমরা দিতে পারবো। এই মেশিনটির দাম অনেক কম, আমি এই মেশিনটির দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, অষ্টআশি ডিম দিতে পারবেন এবং ফুল অটোমেটিক। এই মেশিনটির পাশাপাশি যারা একটু বড় মেশিন চাচ্ছেন, যেমন এটা হচ্ছে আপনার দুইশো চৌষট্টি ডিম দেওয়া যায়, এটা ককশিট বডি, সম্পূর্ণ ককশিট বডি। এই যে যদি দেখায় অনেক মোটা, আপনার এই বডিটা অনেক মোটা, সহজে কিছু হবে না। এই মেশিনটি সুবিধা হচ্ছে আপনার অটো তাপমাত্রা, হিউমিডিটি এবং হচ্ছে অটো ডিম ঘুরবে। এবং মেশিনটি যারা বিদ্যুৎ সমস্যা নিয়ে ভোগ করেন তারা চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি বাল্ব ব্যবহার করা যায় এবং কারেন্টেও চালাতে পারবেন। এখানে আমাদের এই যে ক্লিপ দেওয়া আছে, ব্যাটারির ক্লিপ এবং কারেন্টে, কারেন্টেও চলবে ব্যাটারিতেও চলবে। আর এই পাশে কন্ট্রোলার সবকিছু লাগানো আছে, অটো তাপমাত্রা কন্ট্রোল করবে। এই মেশিনটি দুইশোটি ডিম দিতে পারবেন আপনার যে কোনো হাঁস মুরগির ডিম। আর যারা ভাবেন কত দিনে ডিম ফুটে থাকে, এই মেশিনে আপনার হাঁসের ডিম ফুটে আঠাশ দিনে, মুরগির ডিম একুশ দিনে এবং টার্কি হলে আঠারো দিনে, আর সরি টার্কি হলেও আঠাশ দিনে। আর যদি আপনি কোয়েল দিতে চান তাহলে আঠারো দিনে ফুটে। কবুতরও চাইলে কেউ শখের কবুতরের ডিম বা পাখির ডিমও ফুটাতে পারবেন। আর আপনার এই আমাদের এই মেশিনগুলোর দাম আমি মোটামুটি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। যেমন আমি বললাম আপনার অষ্টআশি ডিমের মেশিনটি সাড়ে পাঁচ হাজার টাকা এবং এখানে যে দুইশো চৌষট্টি ডিমের মেশিন এটা সাত হাজার টাকা এবং আপনার তিনশো ডিমের মেশিনটি এটা নিলে সতেরো হাজার টাকা এবং পাঁচশো ডিমের মেশিনটি যারা নিতে চাবেন তারা হচ্ছে বাইশ হাজার টাকায় নিতে পারবেন। এবং পাশাপাশি যারা এক হাজার ডিমের মেশিনটি নিতে চাবেন তাদের জন্য রাখতে পারবো উনত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো এই দামে আমাদের কাছ থেকে পাবেন। দাম পরিবর্তনও হতে পারে ভিডিও যদি অনেক দিন হয়ে যায়। তো সেক্ষেত্রে এই মেশিনগুলোর যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ থেকেও কল করতে পারবেন। তো আমাদের ঠিকানা পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। বাংলাদেশের যে কোনো স্থানে পাঠানো যাবে এই মেশিনগুলো।
এবং আমার এই ভিডিও যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি এত সময় নিয়ে দেখার জন্য। যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পারলে আমাদেরকে একটি লাইক দিবেন, তাহলে আমাদের ভিডিও করার জন্য আরো উৎসাহ হই। আর বিস্তারিত জানার জন্য আমাদের তো নাম্বার দেয়াই আছে, তো সেখানে কল করুন। আজকে এই ভিডিওর মাধ্যমে যারা আমাদেরকে কল করবেন তাদের জন্য আমাদের স্পেশাল অফারও থাকবে। স্পেশাল অফার বলতে এই দুইশো চৌষট্টি ডিমের মেশিনটি যারা নেবেন ফ্রি ডেলিভারি পাবেন এবং অষ্টআশি ডিমের মেশিনটি যারা নেবেন ফ্রি ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো স্থানে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।